আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো, তোমাদের আচরণে আমি অনেকটাই মুগ্ধ। আমি অন্য ক্লাসের ভিডিও ছাড়লে আমি দেখি সেখানে আমাদের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা উপস্থিত হয়ে যায়। অর্থাৎ তারা যে লেখাপড়া করতে অনেকটা আগ্রহী এবং তাদের যে লেখাপড়ার জন্য অনেকটা আগ্রহ আছে সেটা আমি এখন বুঝতে পারছি। আমার মনে হয় এই নতুন curriculum এসে আমাদের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের লেখাপড়ার যে ইচ্ছাটা বা স্পিড, এটাকে আরও বাড়িয়ে তুলেছে। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আমার একটা পেজ আছে, ফেসবুক পেজ, নাম হলো Teaching Room. আমি এখানে লিখে দিচ্ছি, ফেসবুক পেজের নামও হচ্ছে Teaching Room. আমি এই পেজটিতে রাত দশটায়, অর্থাৎ দশটার সময় আমি লাইভে আসব। সো তোমরা যারা ইচ্ছুক তারা চাইলে এই Teaching Room যে ফেসবুক পেজ আছে সেই পেজটিকে লাইক দিয়ে তোমরাও চলে আসতে পারো। ইনশাল্লাহ তোমাদের সাথে আমার দেখা হবে এই নতুন curriculum এর পড়াশোনা নিয়ে। চলো আজকে মূলত আমাদের যে আলোচনার বিষয়টা সেটা নিয়ে আমি আলোচনা করি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কাজ ক। আমি এই Teaching Room টা মুছে ফেলি, হ্যাঁ। তো কাজ ক হচ্ছে অন্যদের চিনি নিজেকে জানি। এটা একটা দলগত কাজ। এই দলগত কাজে মূলত তোমাকে দায়িত্ব দেওয়া হবে একজন মুক্তিযোদ্ধার সাক্ষাৎকার নিতে চাও, সেক্ষেত্রে তোমাকে কর্মপরিকল্পনা পোস্টার, প্রশ্নপত্রের পোস্টার এবং উক্ত মুক্তিযোদ্ধার প্রভাবে দেশের কি কি কল্যাণ হলো সেটা নিয়ে হচ্ছে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে অনুচ্ছেদ। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে যদি মনে হয় যে না তোমরা এটা পারবে না, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের জন্য উত্তরও করে পরবর্তীতে আর একটা ভিডিওতে দিয়ে দিব। কাজ খতে সেমভাবে উপরের কোশ্চেনের মতোই এটা হলো একজন সামাজিক উন্নয়ন কর্মীর আত্মপরিচয়, তাকে নিয়ে ওই উপরে যে তিনটা কাজ করেছো সেম ওয়েতে তিনটা কাজ করতে হবে। একইভাবে কাজ গতে একজন শিল্পপতির আত্মপরিচয়, তাকে নিয়েও একইভাবে কাজ করতে হবে। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই তিনটা কাজই মূলত তোমাদের পরীক্ষায় থাকবে। তো এই তিনটা কাজের আলোকেই কোশ্চেন আসবে। আর তোমরা যারা আজকে রাত দশটায় ফেসবুক লাইভে আমার সাথে থাকতে চাও, অর্থাৎ তোমাদের সকল প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি উপস্থিত থাকব। বিশেষ করে আমার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের প্রতি আমি অনেকটাই মুগ্ধ। যাই হোক, তোমরা Teaching Room চ্যানেলটির সাথে আছো, আমি অনেক খুশি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং যে কোনো কমেন্টস অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ।